দীর্ঘ ২১ বছর ধরে ভারতীয় দর্শকদের কাছে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন CID। দর্শক মাতানো এই সিরিয়ালের অভিনেতারা প্রতি এপিসোডে কত পারিশ্রমিক নেন তা নিয়ে ভক্তদের জানার আগ্রহের কমতি নেই। আজকে আমরা জানব CID সিরিয়ালের অভিনেতারা কে কত টাকা পারিশ্রমিক নেন, কার ইনকাম সবচেয়ে বেশি। তো বন্ধুরা, আপনি যদি CID পছন্দ করেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। ডক্টর শালুখে, তিনি প্রতিটি এপিসোডের জন্য পারিশ্রমিক নেন ৫৫,০০০ টাকা। ইন্সপেক্টর বিবেক, তিনি প্রতিটি এপিসোডের জন্য পারিশ্রমিক নেন ৬০,০০০ টাকা। ইন্সপেক্টর পঙ্কজ, তিনি প্রতিটি এপিসোডের জন্য পারিশ্রমিক নেন ৭০,০০০ টাকা। ইন্সপেক্টর সচিন, তিনি প্রতিটি এপিসোডের জন্য পারিশ্রমিক নেন ৭৫,০০০ টাকা। ইন্সপেক্টর ফ্রেডরিক্স, তিনি প্রতিটি এপিসোডের জন্য পারিশ্রমিক নেন ৯৬,০০০ টাকা। Inspector Abhijit, ধারাবাহিকের গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন Inspector Abhijit, তিনি প্রতিটি এপিসোডের জন্য ১ লক্ষ টাকা পারিশ্রমিক নেন। Inspector daya, ধারাবাহিকের গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন Inspector daya, তিনি প্রতিটি এপিসোডের জন্য ১,১০,০০০ টাকা পারিশ্রমিক নেন। এসিপি আয়ুষ্মান, বর্তমানে ধারাবাহিকের নতুন এসিপি হচ্ছে আয়ুষ্মান, তিনি প্রতিটি এপিসোডের জন্য ১,২০,০০০ টাকা পারিশ্রমিক নেন। এসিপি Praduman, ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন এসিপি Praduman, তিনি প্রতিটি এপিসোডের জন্য ১,৪০,০০০ টাকা পারিশ্রমিক নেন। তো বন্ধুরা, এদের মধ্যে কার অভিনয় সবচেয়ে আপনার বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।